আসসালামু আলাইকুম সপ্তম শ্রেণীর শিক্ষার্থীরা, আশা করি আপনারা সবাই ভালো আছেন। তো আজকে আমি আপনার সাথে আলোচনা করব আপনাদের বাংলা প্রথম পত্র ক সেটের প্রশ্ন। তো আপনারা দেখতেই পাচ্ছেন এটা হচ্ছে ক সেটের প্রশ্ন। তো আপনাদের সাথে আমি আজকে আলোচনা করব বাংলা প্রথম পত্র ক সেটের প্রশ্ন। তো যাদের যাদের ক সেট থেকে এক্সাম হয় তারা তো অবশ্যই এখান থেকে হান্ড্রেড পার্সেন্ট কমন পাবেন। আর যদি আপনাদের ভিডিও দেখতে অসুবিধা হয় তাহলে আপনারা ফেসবুকে চলে যাবেন, সেখানে গিয়ে আমাদের চ্যানেলের নাম সার্চ করবেন এ এম এডুকেশন আওয়ার, ঠিক আছে, এম এডু, এমনি আপনারা A M education hour search করবেন, তাহলে আমাদের পেজটি পেয়ে যাবেন আপনারা ফেসবুকের মধ্যে। তখন আপনারা চাইলে এটার পিকগুলো আপনারা কালেক্ট করতে পারবেন, ঠিক আছে। আর যাদের যাদের ফেসবুক নেই তারা এখান থেকে ভিডিওটা দেখেন, কোনো সমস্যা নাই। তো আপনাদের যদি সুবিধার্থে আমি আপনাদের বলে বলে দিই যেন আপনারা কোশ্চেনগুলো অবশ্যই তাড়াতাড়ি খুঁজে পান। তো আপনারা দেখেন, আপনাদের হয়তো ভিডিওটা দেখতে আপনারা যদি বুঝতে অসুবিধা হয় তো আমি আপনাদের বলে দিচ্ছি যে কোনটা কোন অধ্যায় থেকে আসছে এবং এবং কোনটা আপনারা পড়লে ভালো কমন পাবেন, ঠিক আছে। তো আপনারা দেখতেই পাচ্ছেন যে এখানে আমি যদি আপনারা বলে দিই, এইগুলো আপনারা যে কোনো গাইড, আপনাদের পাঞ্জেরি লেকচার যে কোনো গাইডের মধ্যে আপনারা অধ্যায় খুঁজলেই সৃজনশীলটা পাইবেন। তো দেখেন উদ্দীপকটা বলছে আহত প্রাণীর উদ্ধার কার্যক্রমের প্রধান সৌরভ শামীম। তো এতটুকু আপনারা খুঁজবেন আপনাদের গাইডের মধ্যে। দেন দেখবে এটা হচ্ছে গিয়ে পাখি গল্প থেকে, ঠিক আছে। তো এটা কি পাখি গল্প থেকে এক নাম্বারটা। আর দুই নাম্বারটা হচ্ছে গিয়ে ছবির রং গদ্য থেকে আসছে। ছবির রং আপনারা গদ্যে যাবেন, গাইডের মধ্যে থেকেই পাবেন। উদ্দীপকটা দেখেন, গত ডিসেম্বরে রিঙ্কু তার মামার বাড়ি আলোক দিয়ে বেড়াতে যায়, তার মা তাকে সেখানকার বিদ্যালয়ে নিয়ে যান, ঠিক আছে। তো এতটুকু বোঝার পরে আপনারা বুঝতে পারবেন যে কোন সৃজনশীলটা। যে তিন নাম্বার যে সৃজনশীলটা আছে এটা হচ্ছে গিয়া নিগোষ্ঠী, মানে সংখ্যাদ্বয় জাতিসত্তার সামগ্রী, মানে আপনাদের যেই নিগোষ্ঠী যে চ্যাপ্টারটা আছে সেখান থেকে আসছে এই সৃজনশীলটা। তারপর দেখেন এখানে কি লেখছে, মানে কাদের নাচের অনুষ্ঠান দেখতে গিয়েছিলাম, মেয়েরা হাত ধরাধরি করে চিত্ররেখার মানে কিছু একটা লিখে আছে। তো আপনারা এই অধ্যায়ের গেলে সৃজনশীলটার সাথে মিলে একটু কষ্ট করে পড়ে নিন। তারপর দেখেন এটা হচ্ছে গিয়ে পিতৃপুরুষের গল্প থেকে আসছে এই সৃজনশীল। আবার দেখেন চিঠিটা তার পকেটে ছিল ছেঁড়া বক্সে তোলা। তো আপনারা এতটুকু বুঝতে পারলে আপনারা সৃজনশীলটা পেয়ে যাবেন এই গল্পের মধ্যে। তারপর দেখেন এই কবিতা, তো আপনারা সবাই গাইডের মধ্যে যাবেন, গাইডের মধ্যে যে যে শ্রবণে যে কবিতাটা আছে তার সে অধ্যায়ের সৃজনশীলটা বের করুন। এই চিত্রটা যেইটার মধ্যে দেখবেন ওইটি আপনাদের কি এই সৃজনশীলটা মিলে যাবে, সমস্যা নাই। তারপর পরে যে সৃজনশীলটা সেটা হচ্ছে গিয়া নরবিনী মা জননী কবিতা থেকে আসছে, ঠিক আছে, গরবিনী মা জননী এই কবিতা থেকে আসছে। তো আপনারা এই উদ্দীপকটা ভালো করে দেখেন, এটা আপনারা গাইডের সাথে মিলাবেন এবং ম্যাচ হলে আপনারা ওই সৃজনশীলটা ভালোভাবে পড়ে নেবেন। তারপর দেখেন এটা হচ্ছে গিয়ে সাম্য কবিতা থেকে আসছে সৃজনশীল। তারপর আট নম্বর যে সৃজনশীলটা এটা আসছে গিয়া মেলা কবিতা থেকে, ঠিক আছে। আর আনন্দ পাঠ কোশ্চেনগুলো আমি একটু আপনাদের বলে দিই। বাচ্চা তার নামকে কিভাবে উচ্চারণ করে ঘোষণা দিলেন ব্যাখ্যা করো।
পদ্ম লেখার জোরে গল্প নাম নিয়ে বাদশার বাড়াবাড়ি স্বরূপ বিশ্লেষণ করো। কোকিল গল্পে চীন দেশের রাজার বাগানের বর্ণনা দাও। কোকিলের গানে সুখ্যাতির স্বরূপ বিশ্লেষণ করো। তৃষ্ণার্ত যুবক ছুটে এসেছে না পিতার সন্ধানে ব্যাখ্যা করো। বীরত্বের নামে প্রতারণা কিভাবে জীবন চরম মানবীয় বিপর্যয় নিয়ে আসতে পারে। যুদ্ধক্ষেত্রে পিতা পুত্রের গল্পের আলোকে বিশ্লেষণ করো। রাত্রে ছাদে বসে চাঁদের দিকে চেয়ে কঙ্কন চুপ করে যা ভাবছিল ব্যাখ্যা করো। কাঞ্চন শক্তি মানুষের অমূল্য সম্পদ, জাগো সুন্দর নাটিকার বিশ্লেষণ করো। তো আপনাদের আমি বলে দিচ্ছি, আশা করি আপনাদের আর কোনো অসুবিধা হবে না। এই যে দেখেন নিচে এমসিকিউগুলো আছে, আপনারা এই এমসিকিউগুলো দেখেন, আপনারা চাইলে স্ক্রিনশট নিতে পারেন অথবা আমাদের ফেসবুক আইডির মধ্যে চলে যেতে পারেন, সেখানে সুন্দর করে দেওয়া আছে, আপনারা চাইলে সেখান থেকে পিকগুলো কালেক্ট করে নিতে পারেন। আর যাদের যাদের অসুবিধা তারা এখান থেকে স্ক্রিনশট নিয়ে নেন। তো গাইস আশা করি আপনাদের ভিডিওটা ভালো লাগছে। সেই ভিডিওটা এ পর্যন্ত ছিল। আল্লাহ হাফেজ।